সংগঠন জিসাস জিয়া সাংস্কৃতিক সংগঠন কর্তৃক আয়োজিত আসিয়া ধর্ষণের প্রতিবাদ, এই প্রতিবাদে উপস্থিত আছেন জিসাসের সম্মানিত সভাপতি, বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী জনাব কে আপা। আরও উপস্থিত আছেন জিসাসের সম্মানিত সাধারণ সম্পাদক, বিশিষ্ট ব্যবসায়ী এবং রাজনীতিবিদ জনাব হেলাল ভাই। আরও উপস্থিত আছেন জিসাসের সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক, বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ এবং সার্জন ডাক্তার সাবরিনা আপা। আরও উপস্থিত আছেন জিসাসের সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব বেলাল ভাই। আপনারা জানেন, গত ছয় মার্চ আসিয়া আমাদের বোন, তার বোনের বাড়িতে রমজানের ছুটিতে বেড়াতে গিয়েছিলেন। বেড়াতে গিয়ে বোনের শ্বশুর কর্তৃক ধর্ষিত হয়। এটা আমাদের লজ্জার এবং ঘৃণার। সেই সেই এই সমাজকে, যে সমাজ আট বছরের শিশুর দিকে ধর্ষণের চোখে, কামের চোখে তাকায়, আমরা তাদেরকে ঘৃণা করি। আপনারা জানেন, এই আসিয়া বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পাঞ্জা লড়ছে। আপনারা জানেন, এই আসিয়ার চিকিৎসা ভার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের ক্যারিশম্যাটিক লিডার, সুদূর লন্ডন থেকে আসিয়ার পরিবারের খোঁজ খবর নিয়েছে এবং এই আসিয়ার জন্য চিকিৎসক নিয়োগ করেছে এবং আসিয়ার পরিবারের সমস্ত দায়ভার গ্রহণ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি মানবিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সামাজিক দল, একটি পারিবারিক দল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে সন্দেহ করেছিল সেটাই আজ সত্য। তিনি বলেছেন, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা, বাংলাদেশের নির্বাচন যত দেরি হবে ততই বাংলাদেশের সমস্যা ঘনীভূত হবে। আপনারা তাই তারই বহির্প্রকাশ দেখতে পাচ্ছেন আসিয়া ধর্ষণ। আমরা চাই জনাব তারেক রহমানের সুরে সুর মিলে খুব দ্রুত সময়ের মধ্যে নির্বাচন কেন্দ্রিক সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেয়া। আমরা এই নির্বাচনে জনগণের ম্যান্ডেট নিয়ে যে দল ক্ষমতায় যাবে আমরা তাদেরকে মাথা পেতে নেব, কিন্তু ফ্যাসিস্ট স্বৈরাচারিণী হাসিনার মতো নিশিরাতের কোন সরকারকে আমরা মাথা পেতে নেব না।
ভাই আমার, আসিয়া আমাদের বোন, এই মেয়েটি কারো না কারো বউ হতো, কারো না কারো মা হতো। আসিয়ার ধর্ষণ আমাদের সমাজের ধর্ষণ, আসিয়ার ধর্ষণ আমাদের পরিবারের ধর্ষণ। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সর্বশেষে বলতে চাই, আসিয়ার চিকিৎসার জন্য যে ব্যয়ভার হবে, জিসাস জিয়া সাংস্কৃতিক সংগঠন যতটুকু পারে তার পাশে দাঁড়াবে। পাশাপাশি বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। হে প্রিয় নেতা, আপনার অপেক্ষায় বাংলাদেশ। ধন্যবাদ সকলকে।